গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুম থেকে উঠে রান্নার আয়োজন করেছিলাম। এখন আমি আগে নাস্তার আয়োজন করছি। নাস্তার পরোটা বানিয়ে নিয়েছি আর গরু মাংস রান্না করেছি। গরু মাংসটা দিয়ে পরোটা খাবে বাচ্চারা। গরু মাংসটা গরম করে নিচ্ছি। এখন আমি ডিম বুটের ডাল রান্না করব। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। নাস্তার পর আমি রান্নার আয়োজন করলাম। এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা তেলের উপর ভাজা ভাজা করে নেব। বাদামি রং আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তেলটা বাদামি রং হয়ে এসেছে পেঁয়াজটা। গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে মশলা দিব। এখন মশলা দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। লবণ আমি অল্প মিলিয়ে দিয়েছি, লাগলে আরও দেব। বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, মশলা বাটিটা। একটু কষানো পর্যন্ত অপেক্ষা করব। কষানো হয়ে গেলে নাড়াচাড়া করছি। কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি ডাল দিয়ে দেবো। বুটের ডালটা আমি আলাদা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন কষানো পর্যন্ত অপেক্ষা করছি। কষানো হয়ে গিয়েছে, আমার তেল উঠে গিয়েছে। এখন আমি বুটের ডালটা দিয়ে দিয়েছি। বুটের ডালটা একটু অল্প সিদ্ধ করবেন আপনারা, প্রেশারে দিলে একটু বেশি সিটি আসলে বুটের ডাল বেশি সিদ্ধ হয়ে যায়। বুটের ডালটা এখন নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটা আমি আলাদা সিদ্ধ করে রেখেছিলাম, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। এখন ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভেজে রেখেছি, ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। ডিমটা হচ্ছে, ডিমটা বলক তুলে আসা পর্যন্ত অপেক্ষা করব। সম্পূর্ণ ডিমটুক দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি যাতে করে ভেতরে মশলাটা ঢুকে যায়।
এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ডিম বুটের ডাল অনেক ভালো লাগে খেতে। লবণের পরিমাণ কম ছিল তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। বলক উঠে গিয়েছে, এখন জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। জিরা ফাঁকি দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা আমার ফাইনাল লুক হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা আমার তরকারি ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে।